নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। জয় ইস্টবেঙ্গল। কলিঙ্গ সুপার কাপের ফাইনালে পৌঁছানোর জন্য ইস্টবেঙ্গলকে অভিনন্দন জানাচ্ছি। তবে অনেক দেরিতে জানাচ্ছি, তার কারণ হচ্ছে এই ঠান্ডায় কারোরই শরীর ভালো নেই, কিন্তু না জানিয়েও তো পারা যায় না, কারণ ক্লাবের নাম ইস্টবেঙ্গল। তবে কোনো ভাবগম্ভীর আলোচনা নয়, কিছু আলোচনা অবশ্যই খেলোয়াড় দু একজনকে নিয়ে আছে, কিন্তু বাদবাকিটা আছে ট্রান্সফার নিয়ে, উইন্টার উইন্ডো ট্রান্সফার। এবার বলি, গতকাল আপনারা অনেকেই খেলা দেখেছেন, আবার অনেকেই মিডিয়ার অন্যদের থেকেও অনেক কিছু জেনেছেন। আর আমরা গত রাতে খেলা শেষ হওয়ার পর ফলো আপ স্টোরি করতে পারিনি, পারিও না, কারণ আমাদের চ্যানেল খুব ছোট, উপযুক্ত পরিকাঠামোর অভাব, তাই ইচ্ছা থাকলেও উপায় থাকে না। আরও একটা কথা, কমেন্টস বক্সে কেউ কেউ বলেছেন আমরা ফুটবলের কিছুই বুঝি না। হয়তো বুঝি না, কিন্তু এতে তাদের সমস্যাটা কোথায়? আর এই মন্তব্য কারা করছেন আমরা বুঝি, কারণ বাঙালি কাংড়ার জাত। যাই হোক, অনেক আগেই আমরা বলেছিলাম কোচ কার্লোস কুয়াদ্রাত অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক দুর্দান্ত কিছু ডিসিশন নেন। খুব বড় মাপের মানুষ, খেলোয়াড়দের সঙ্গে বন্ধুর মতো মেশেন, জহুরির চোখ তার, প্রত্যেক ফুটবলারকে চিনতে নিজের ষষ্ঠ ইন্দ্রিয় কাজে লাগান। কখনো এক ফরম্যাটে কোনো ম্যাচ তিনি খেলেন না, তার পরিকল্পনায় থাকে 3-4টে ফরম্যাট, আর এইভাবেই তিনি বাজিমাত করেন। কালকের ম্যাচ নিয়ে যত বলবো তা সহজে শেষ হবার নয়। হিজাজির কথা নতুন করে আর কি বলবো, the leaders. তবে সায়ন বন্দ্যোপাধ্যায়ের কথা বলতেই হচ্ছে। পায়ে কি অনবদ্য শিল্প, কি অনবদ্য জাদু, 8-9 দশকের রন্টু বা কিষাণু দেখে মনে পড়ায়। মিলন সমিতি থেকে সায়নের শুরু, এরপর কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে ইস্টবেঙ্গলের সিনিয়র দলে জায়গা করে নেওয়া। বলা ভালো, ইস্টবেঙ্গল একজন বঙ্গরত্নকে পেল, অসামান্য প্রতিভা। ইস্টবেঙ্গলের সুপার কাপ জয় এখন শুধু সময়ের অপেক্ষা। কোচ কুয়াদ্রাতের মুখের সামনে শীতের কফির কাপ, শুধু চুমুকেই যা হতে পারে চমক। এবার আসছি উইন্টার উইন্ডোজের ট্রান্সফারে, যা শেষ হতে আর এক সপ্তাহ বাকি নেই। দুজন ফুটবলারের কথা লেসলি ক্রেডিয়ার সরণির তাঁবুর আশপাশে গেলেই কানে আসবে। এদের মধ্যে একজন নিখিল পূজারি, অপরজন সানা সিং। আমরা 12ই জানুয়ারি জানিয়েছিলাম নিখিল ইস্টবেঙ্গলে আসছে, প্রায় কনফার্ম। হ্যাঁ, আবার বলছি, নিখিল লাল হলুদ জার্সি পরছেন, সব কিছু পাকা হয়ে গেছে। এবার সানা সিং। মোহনবাগান যখন সানার সঙ্গে কথা বলছিল, সানার জন্য ঝাঁপিয়েছিল, ঠিক সেই সময়ই ইস্টবেঙ্গল কর্তারা সানাকে নিয়ে কথাবার্তা বলতে শুরু করে। সানা বহুদিন হায়দ্রাবাদ এফসি থেকে বেতন পায়নি, এরকম হলে রিলিজ পেতে এআইএফএফ এর কাছে অ্যাপিল করা যায়, কিন্তু সানা কি করবেন? ইস্টবেঙ্গলের সঙ্গে তার কথা হচ্ছে, কথা চলছিল। এবার সানা বেতন না পাওয়ার জন্যই একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী তিনি এআইএফকে অ্যাপিল করতে পারেন তাকে ফ্রি প্লেয়ার হিসাবে তাকে রিলিজ দিয়ে দিতে। আর এই খবর পেয়েই, এই খবর জেনেই বা সানা জানতেনও, তিনি অ্যাপিল করেন এবং এআইএফএফ তাকে রিলিজ দেয়। এখন বেঙ্গালুরু এফসি অনেক দিন থেকে ইস্টবেঙ্গলের বা মোহনবাগানের মতো বলা যায় সানার জন্যে কিছুটা উৎসাহ দেখিয়েছিল, কিন্তু যখনই রিলিজ পেয়ে গেল সানা, তখনই বেঙ্গালুরু এফসি তার বকেয়া যা টাকা বেতন বাকি আছে হায়দ্রাবাদ এফসির কাছে, সেই টাকাটা দিয়ে এবং যা তার খেলার জন্য যে টাকা পাবেন সব কিছু দিয়ে তাকে তারা নিয়ে নেবে ঠিক করে ফেললো। কিন্তু কথা হচ্ছে যে ইস্টবেঙ্গলের হাত থেকে কি সানা তাহলে বেরিয়ে গেল? না, এখনও সে কথা বলা যায় না। বেঙ্গালুরু এফসি যে ওকে জালে তুলে নিয়েছে এটা এখন নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। নিয়ম হলো হায়দ্রাবাদ চাইছে সানাকে ট্রান্সফার ফিস দিয়ে ছাড়বে, কারণ হায়দ্রাবাদ এফসির টাকা পয়সার খুবই খারাপ অবস্থা, যে টাকাটা আসবে সেটাই তাদের লাভ। আবার বেঙ্গালুরু এফসি ট্রান্সফার ফিস দেবে না ঠিক করে নিয়েছে, বলেই দিয়েছে আমরা ট্রান্সফার ফিস দেবো না। এক্ষেত্রে অপশান হলো হায়দ্রাবাদ সানা এবং তার এজেন্টের সঙ্গে একটা আলোচনা, যে আলোচনাটা আজ অথবা আজকে নয়, যে আলোচনাটা আগামীকাল হওয়ার কথা। সানাকে পেতে ইস্টবেঙ্গল মোটা ট্রান্সফার ফিস দিতে রাজি, যেটা হায়দ্রাবাদ চাইছে। আবার হায়দ্রাবাদ থেকে তার যে 2-3 মাসের বেতন বাকি সেটাও নাকি ইস্টবেঙ্গল মিটিয়ে দিতে রাজি। সুতরাং সানার জন্যে ইস্টবেঙ্গল শেষ পর্যন্ত, শেষ বিন্দু পর্যন্ত যেতে রাজি। এখন দেখা যাক আগামীকাল হায়দ্রাবাদ এফসির সঙ্গে সানা ও তার এজেন্টের যে বসার কথা আছে সেটা কি হয়, কোন দিকে গড়ায়। এবং হায়দ্রাবাদ চাপ দিচ্ছে সানাকে যে তোমার টাকা তো তুমি পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই, তাহলে আমাদের তুমি ক্ষতি করবে কেন, অর্থাৎ তুমি ইস্টবেঙ্গলেই যাও। এখন সময়ই বলবে কি হয়। আজকে এই ভিডিও এই পর্যন্ত। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক দেবেন। লাইক দিলে আরও অনেকেই এই ভিডিওটা দেখতে পাবে, শুনতে পাবে, আর এই জন্যেই বলছি। আর এছাড়া সাবস্ক্রাইব করবেন, আর তার সঙ্গে কমেন্টস বক্সে আপনাদের মন্তব্য জানাবেন, আপনারা কি বলছেন সেটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আর এই পর্যন্ত বলে আপনাদের ভালো থাকবেন এই কথাটা জানিয়ে আপনাদের স্যালুট জানাচ্ছি এবং বিদায় নিচ্ছি আজকের মতো।